নমস্কার সকলকে, আমার ফেসবুক পেজের আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এটা হলো সতেরোই নভেম্বরের ভ্লগ। সেদিন আমরা চলে এসেছিলাম বড়দির বাড়ি যাব বলে। বাস স্ট্যান্ডে এসে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর অনুপমদা চলে আসে আমাদের নিতে। আর এই সুন্দর রাস্তা দিয়ে আমরা ক্রমশ এগিয়ে চলি বড়দির বাড়িতে। গাড়ির আওয়াজ পেয়েই বড়দি একদম দরজা খুলে দাঁড়িয়েছিল আমাদের দেখবে বলে। আর এখানে চিল্টুও তো ভীষণ খুশি হয়ে গেছিল। সেদিন ছিল বড়দিদের একটা বিয়ে বাড়ি, আর সেই কারণের জন্য সর্দি বড়দিকে সাজাতে এসেছিল। আর এখানে ওদের যে বিয়ে বাড়ির গিফটটা ছিল সেটা আমাকে বড়দি বলে যে খুব সুন্দর করে র্যাপ করে দিতে। আর আমার না এই সমস্ত টুকিটাকি হাতের কাজ করতে ভীষণ ভালো লাগে, তাই আমি এক কথায় গিফটটা র্যাপ করতে বসে পড়ি। বড়দির ভাসুরের মেয়ের বিয়ে ছিল, আর সে যেহেতু চিল্টুর দিদি হয় তাই চিল্টুর ভীষণ ইচ্ছা হয় যে তার দিদিকে এই বিয়ের তরফে একটা ছোট নোট দেওয়ার। আমি ওকে বললাম যে তোর কাছে যদি কোনো রঙিন পেপার আর পেন থাকে আমাকে সেটা দে, আমি তোকে একটা ছোট নোট বানিয়ে দিচ্ছি। তো যেরকম কথা সেরকম কাজ, ও আমাকে রঙিন কাগজ দেয় আর কিছু গ্লিটার পেন, আর সেটা দিয়ে আমি একটা সুন্দর ছোট্ট কার্ড বানিয়ে দিই। আর সেই কার্ডের ওপর সুন্দর করে তাদের ম্যারেজ লাইফ হিসেবে একটা ছোট নোটও লিখে দিই। তোমাদের কার কার এরকম ছোট ছোট ক্রাফটের কাজ করতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওপরে এসে দেখলাম যে সর্দি বড়দির ব্লাউজটা সেলাই করে দিচ্ছে। আর এখানে চিল্টু আমরা অনেকক্ষণ আগে বাড়ি থেকে খেয়ে এসেছিলাম বলে ওর একটা টিফিনের কেক আমাদেরকে দেয়, আর সেটাই আমরা দুজন এখানে খাচ্ছিলাম।
ঘরে গিয়ে আমার নজর চলে যায় এই র্যাকটাতে। আর এখানে চিল্টুর ছোট থেকে এতদিনের, মানে ওর দশ বছর বয়স পর্যন্ত যত খেলনা আছে সব এখানে ছিল। আর এই দেখো, তোমাদের সঙ্গে আজ আমি ওর পেন, ইরেজার, শার্পনার এই সব কিছুর কালেকশন শেয়ার করছি। কি কিউট না এগুলো! আমার তো আবার এরকম ধরনের জিনিস ভীষণ ভালো লাগে, আর আমি নিজেও এরকম অনেক জিনিস কিনি। এখানে বেশিরভাগ জিনিস আবার আমার নিজেরও দেওয়া আছে ওদেরকে। এটা ভীষণ কিউট এই বিয়ারটা। এটা আবার সুন্দর একটা গিটার পেন। যেহেতু বড়দিদের ছটার সময় বেরোতে হতো, তাই চারটে থেকেই ওদের রেডি করাতে বসে যাওয়া হয়। এখানে আমি চিল্টুকে রেডি করে দিচ্ছিলাম আর ছুটি রেডি করে দিচ্ছিল বড়দিকে। আর ওদের আবার গাড়ি এসে দাঁড়িয়েছিল, তাই জন্য আমার আর ভিডিও নেওয়া হয়নি তাড়াহুড়োতে। তাই কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম ওরা কীরকম সেজেছিল। সাজটা কেমন হয়েছে জানিও। বড়দিরা চলে যাওয়ার পর সর্দি আবার আমাদের রাতের খাবারটা বানিয়ে নিয়েছিল, আর ও বানিয়েছিল চাউমিন। এখানে আমরা আমাদের রাতের খাবার খেয়ে নিই।